আলাইকুম, Awal Khan page থেকে জানি এবং প্রচার করি। আজকের পর্বে রয়েছে চারটি ইসলামিক প্রশ্ন। আমরা এখন খুঁজে বের করব কে সে এই চারটি ইসলামিক প্রশ্ন উত্তর দিতে সক্ষম। দর্শক, তাহলে চলুন আমরা এখন খুঁজে বের করি কে সে এই চারটি ইসলামিক প্রশ্ন উত্তর দিতে সক্ষম। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
সাইফুল ইসলাম সজীব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। Awal Khan page থেকে জানি এবং প্রচার করি ইসলামিক চারটি প্রশ্ন আপনাকে করতে যাচ্ছি। আপনি কি এই চারটি ইসলামিক প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক?
না।
ধন্যবাদ। আমরা অন্য কাউকে খুঁজে যাচ্ছি। Awal Khan page থেকে ইসলামিক চারটি প্রশ্ন করতে চাই, আপনি কি এই চারটি ইসলামিক প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক? একবার সহজ চারটি ইসলামিক প্রশ্ন উত্তর।
আচ্ছা, বলেন দেখি।
মাশাআল্লাহ। তো ভাইজান, প্রথম প্রশ্ন হচ্ছে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী স্থান কোথায়?
আত্মীয় শ্রেণীর জাহান্নাম আর কি।
মাশাআল্লাহ, ভাইজান প্রথম উত্তরটি দিতে সক্ষম হয়েছেন। দ্বিতীয় প্রশ্ন চলে যাচ্ছি, কোন উপার্জন ইবাদত কবুল হয় না?
হারাম উপার্জন।
মাশাআল্লাহ, ভাইজান দ্বিতীয় প্রশ্নটি উত্তর চমৎকারভাবে দিয়ে দিয়েছেন। তৃতীয় প্রশ্ন আমরা করতে যাচ্ছি, মৃত্যুর ফেরেশতার নাম কি?
হযরত জিবরাইল, আরে মনাস ধরেন মৃত্যু ফেরেশতার নাম না আজরাইল আলাইহিস সালাম।
যদিও আমরা আজরাইল জানি, সঠিক নামটা বলতে হবে।
সঠিক নামটা ভাই আমার এই মুহূর্তে মনে হচ্ছে না।
ধন্যবাদ ভাইজানকে Awal Khan পেজের পক্ষ থেকে। সালামু আলাইকুম। প্রশ্ন নাম্বার 1, আত্মীয় সম্পর্ক ছিন্নকারীর স্থান কোথায়?
জাহান্নামে।
মাশাআল্লাহ, ভাইজান প্রথম প্রশ্নটি দিয়ে দিয়েছেন, উত্তর দিয়ে দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন করতে যাচ্ছি, কোন উপার্জনে ইবাদত কবুল হয় না?
হারাম উপার্জন ইবাদত কবুল হয় না।
মাশাআল্লাহ, ভাইজান দ্বিতীয় প্রশ্ন উত্তর দিয়েছেন চমৎকার ভাবে। তৃতীয় প্রশ্ন করতে যাচ্ছি, মৃত্যুর ফেরেশতার নাম কি?
আজরাইল।
সঠিক। আত্মীয় সম্পর্ক ছিন্নকারীর স্থান কোথায়?
জাহান্নামে।
মাশাআল্লাহ, ভাই প্রথম উত্তরটি দিয়ে দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন করতে যাচ্ছি, কোন উপার্জনে ইবাদত কবুল হয় না?
হারাম উপার্জনে ইবাদত কবুল হয় না।
মাশাআল্লাহ, ভাই দ্বিতীয় প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছেন। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় প্রশ্ন উত্তরে, মৃত্যুর ফেরেশতার নাম কি?
মৃত্যুর ফেরেশতার নাম হচ্ছে আজরাইল।
সঠিক নামটা বলতে হবে। আমরা যদিও জানি আজরাইল, কিন্তু আসলে ওনার নাম আজরাইল না।
জিব্রাইল আলাইহিস সালাম না, ইয়া নামটা আরে মনে হইতেছে না। আজরাইল বলি, তারপরে কিন্তু নামটা আমার মনে হইতেছে না, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টির ফেরেশতার নাম কি?
তা জানি না।
বৃষ্টি নাজিল করে।
জি, জানি না।
ধন্যবাদ। চারটি ইসলামিক প্রশ্ন রয়েছে, আপনি কি এই চারটি ইসলামিক প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক?
জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে আমরা শুরু করি। আত্মীয় সম্পর্ক ছিন্নকারী স্থান কোথায়?
জাহান্নামে। নবীর হাদিস আছে, তাই জন্য জাহান্নামের উল্লেখ করা হয়েছে।
মাশাআল্লাহ, ভাইজান প্রথম উত্তরটি দিয়ে দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন করতে যাচ্ছি, কোন উপার্জনে ইবাদত কবুল হয় না?
হারাম উপার্জন ইবাদত কবুল হয় না।
মাশাআল্লাহ, ভাইজান দ্বিতীয় প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছেন।
তৃতীয় প্রশ্ন করতে যাচ্ছি, মৃত্যুর ফেরেশতার নাম কি?
মৃত্যুর উদ্দেশ্যটা হলো, এটা হলো যদি কোনো ফেরেশতা মৃত্যু তুলে আনে আসমানে, তার নাম আজরাঈল সাল্লাম। আর এই মৃত্যুর বিষয়টা হলো মালাকুল মউত।
মাশাআল্লাহ, মালাকুল মউত, মৃত্যু ফেরেশতার নাম মালাকুল মউত। চতুর্থ প্রশ্ন করতে যাচ্ছি, বৃষ্টির ফেরেশতার নাম কি?
মিকাইল। মিকাইল।
মিকাইল আলাইহিস সালাম। মাশাআল্লাহ, ভাইজান চতুর্থ প্রশ্ন উত্তর দিয়েছেন। ভাইজানকে Awal Khan পেজের পক্ষ থেকে একটি ছোট্ট একটি গিফট রয়েছে, হাফ ডজন কলম ভাইজানকে Awal Khan পেজের পক্ষ থেকে দেওয়া হলো। সালামু আলাইকুম, ধন্যবাদ। Awal Khan পেজের সাথেই থাকবেন আর প্রশ্নগুলো জানবেন।